Dimer jhol বা ডিমের কারি এইগুলো খেতে যদি আর ভালো না লেগে থাকে তাহলে ডিমের স্বাদ বদল করতে ঝটপট বানিয়ে ফেলুন ডিম ভাপা, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। চলুন আজকে রেসিপিটি শুরু করছি। প্রথমে কয়েকটা ডিমকে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে লাগছে কাঁচা লঙ্কা, সর্ষে, পেঁয়াজ, রসুন। কড়াইয়ের মধ্যে তেল গরম করে একটুখানি হলুদ দিয়ে তারপর পেঁয়াজটাকে দিয়ে দেওয়া হলো। হলুদ দেওয়ার কারণ যাতে তেলটা একটু কম ছিটকোয় ওই জন্য। এরপর সামান্য একটুখানি লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে আর একে একে সবকিছুকে সুন্দর করে বেটে নিতে হবে। সর্ষে বাটা বাদেও এইদিকে লাগছে কাজু, কিশমিশ আর চারমগজ আর কয়েকটা যে কাঁচা লঙ্কা ছিল সেইটা, সবগুলোকে একসঙ্গে বেটে রাখা হলো। আর সর্ষেটা নেওয়া ছিল, ভিজিয়ে রাখা ছিল আগে থেকে, সেই সর্ষেটাকেও ভালোভাবে বেটে নেওয়া হলো। একটুখানি কাজু, কিশমিশ, চারমগজ দিলে স্বাদটা বেশ ভালো আসে। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমের খোসাটাও ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে। পেঁয়াজটা তো আগে থেকেই ভাজা হয়ে গেছিলো। এবার যে পাত্রের মধ্যে আপনারা ডিমটাকে ভাপাবেন সেই পাত্রের মধ্যে এখানে কিছুটা পেঁয়াজ নিচে ছড়িয়ে দেওয়া হলো। আর ডিমটাকে একটুখানি এরকম করে কেটে দেওয়া হলো যাতে ডিমের ভেতরে সমস্ত মশলা ভালোভাবে ঢুকে যায়। সব ডিমগুলোকে একটুখানি করে কেটে তারপর দিয়ে দেওয়া হলো। অন্য একটি পাত্রের মধ্যে আর একটুখানি পেঁয়াজ ভাজা ছিল, সেই পেঁয়াজ আর সর্ষে বাটাটা ছিল সেই সর্ষে বাটা, কাজু, কিশমিশ, চারমগজ, কাঁচা লঙ্কা সমস্ত বেটে রাখা মশলাগুলোকে দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেওয়া হলো। এবার এর মধ্যে একে একে সব কিছুকে মিশিয়ে নিতে হবে, যেমন স্বাদ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো, এই দুটো দিয়ে ভালোভাবে একটুখানি মিশিয়ে নেওয়া হলো। এরপর রঙের জন্য দিয়ে দিতে হবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রংটা দারুণ আসে আর খেতে বেশ ভালো লাগে। আচ্ছা, আমার চ্যানেলের এই সহজ সহজ রেসিপিগুলো দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার সব কিছুকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেওয়া হলো ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল রং এগুলো ভালো না হলে কি আর খেতে ভালো হয়? এবার দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল। ব্যাস হয়ে গেছে সবকিছু দেওয়া। এবার ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে মশলাগুলোকে একসঙ্গে। আর বাটির মধ্যে আগে থেকে ডিমগুলো দেওয়া ছিল, তার মধ্যে দিয়ে দেওয়া হলো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এদিকে মশলাটা পুরোপুরি রেডি। এবার সেই মশলাটাকে ডিমের মধ্যে দিয়ে দিতে হবে। যে পাত্রের মধ্যে একদম ডিমটাকে ভাপানো হবে তার মধ্যে একটা এখানে টিফিন বাটি নিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে ডিম আর মশলা সবকিছু দিয়ে দেওয়া হলো। এবার ওপর থেকে আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে তারপর বাটির ঢাকনাটাকে বন্ধ করে ভাপানোর জন্য বসিয়ে দিতে হবে। আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে জল গরম হওয়ার জন্য বসিয়ে দেওয়া ছিল, জলটা একটু গরম হয়ে গেছে, তার উপর একটা স্ট্যান্ড দিয়ে টিফিন বাটিটাকে বসিয়ে দেওয়া হলো। এবার 20 মিনিট মতো ভাপিয়ে নিলেই তৈরি। 20 মিনিট পর ঢাকনা খুলে একটা বাটির মধ্যে পরিবেশন করে নিলেই একদম তৈরি হয়ে গেল ডিম ভাপা। খেতে জাস্ট দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
দেখুন কতটা সুন্দর এসেছে এটা, আর গরম ভাত মাখিয়ে একসঙ্গে খেতে কিন্তু দারুণ দারুণ লাগবে। ডিম ভাপাটা অসাধারণ হয়েছিল। আজকের জন্য এই পর্যন্তই। টাটা।